আল্লাহর নিশ্চয়ই কোনো হিকমত রয়েছে, সেই হিকমত হয়তো আমরা সামনে হয়তো পর্যবেক্ষণ করব, দেখতে পাবো। প্রিয় ভাইয়েরা, আমরা যে অবস্থায় ছিলাম, আমরা কথা বলতে পারতাম না, আমাদের সমস্ত কর্মীবৃন্দ পালিয়ে থেকেছে, নিজেদের ঘরে থাকতে পারেনি, তাদের ব্যবসা বাণিজ্য তারা চালাতে পারেনি, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে, তাদের সমস্ত অফিস সারা দেশ জুড়ে বন্ধ করে রাখা হয়েছিল দীর্ঘদিন। কিন্তু এই আন্দোলন কিন্তু থেমে থাকেনি, আল্লাহ এই আন্দোলনকে এগিয়ে নিয়েছেন। আমি বলবো, সেই 15 বছর আগের যে জামাত ছিল, 15 বছর পরে সে জামাত বহুগুণে বৃদ্ধি পেয়েছে। আল্লাহর এটাও একটা হিকমত, আল্লাহর এটাও একটা হিকমত। এবং আজকে আমরা যেখানে কথা বলতে পারতাম না, সেখানে আমরা বিজয়ের সুবাতাস, বিজয়ের ঘ্রাণ পাচ্ছি। ধর্ষণের শতক উদযাপন করেছে, আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, যদিও বলেন নাই, শুধু সেঞ্চুরি বলেছেন। জাহাঙ্গীরনগরের ছাত্রলীগের এক নেতা ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছিলেন। কোন পর্যায়ে আমরা ছিলাম, সেই পর্যায় থেকে আল্লাহ আমাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছেন।